এই,
কিসের চোর?
হ্যাঁ, তুই তো শুন না, তুই তোমার জেল থেকে পলাইছস, জেল পলাতক আসামি। এই তুই এবারে জেল করছিলি হ্যাঁ? যা।
হ্যাঁ, আমি জেল থেকে পালাইছি, জেল পলাতক আসামি। আর এই বাড়িতে আমি কি লেগা মানে? আমার বাড়ি, এই বাড়ির মালিক আমি, আমি আসবো না তো কে আইবো?
এই বেটা, তুই কি উল্টাপাল্টা কইতাছস? মালিক তো ম্যাডাম লয়ে ঘুমাইতাছে, আর তাছাড়া আমার চাকরির বয়স তোর তো আমি কোনো দিই নাই। ও বুঝছি, তুই জেল থেকে পলাইছস। এই শুন, তুই এক কাজ কর, তুই জেল থেকে পলাইছস, এখন তুই পাবনা যা, পাবনা যা তোর মাথা চিকিৎসা কর, বুঝ নাই? যা যা।
এই কি সব উল্টা পাল্টা কথা কইতেছিস? কিসের মালিক? ম্যাডাম রে নিয়ে কে ঘুমাইতেছে? আর চাকরির বয়স মানে তুই কে?
আমি কি মানে? আমি এবারে দারোয়ান।
দারোয়ান? তোর চাকরি দিছে কে?
কে? এবারে ম্যাডামের জামাই আমার মালিকের চাকরি দিছে, আমি এক বছর ধরে চাকরি করতেছি।
বুঝছি, এই জন্যই তুই আমারে চিনতেছিস না। তোর আগে যেটা ছিল এটা আমারে খুব ভালো করে চিনে। তোর লগে এত কথা কয়ে লাভ নাই।
হ্যাঁ, তোর তো আমি যাইতে দিব না, তোর ভিতরে কোনো কাজ নাই, যা বেরো।
তোরে চাইতে দিবি না মানে? এই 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 দিবি না।
এই কে? ছাড়ো, কে তুমি?
ম্যাডাম, ম্যাডাম দেন, এ হালা জেল থেকে বলে আইছে, ও এক বলছে ও নাকি এবারে মালিক, ওর আমি ভিতরে যাইতে না দেখি ম্যাডাম আমার মায়ের মতো হয় নাই, পাগল করে পাগল।
এই একদম চুপ। মাহি, তোমার সামনেও আমাকে উল্টাপাল্টা কথা বলে যাচ্ছে, তুমি কিচ্ছু বলতেছো না।
এই কে তুই? হ্যাঁ,
কি আমি কে মানে? আমি তোমার হাজব্যান্ড মাহি।
তুই আমার হাজবেন্ড ছিলি, এখন তো তুই আর আমার হাজবেন্ড না, তুই হচ্ছিস একটা খুনি আসামি। তুই কেন আমার হাজবেন্ড হতে যাবি? আমার হাজবেন্ড তো উনি।
কি ও তোমার স্বামী মানে? মাহি, এ ওই লোকটা না যে তোমাকে উত্ত্যক্ত করতো? তুমি আমাকে বলছো বিদায় তো আমি ওকে মারতে গেছিলাম, যাওয়ার পরে ওর একটা স্টাফকে ও নিজে খুন করছে, সেই খুনের দায় এখন আমি আসামি হয়ে গেছি, আমি জেল খাটতেছি। আর তুমি বলতেছো ও তোমার স্বামী, আর ওকে নিয়ে তুমি আমারই বাড়িতে সংসার করতেছো একই বেডে। ছি ছি মাহি, আমি এটা বিশ্বাস করতে পারতেছি না, তুমি এটা কিভাবে করতে পারলা?
শোন, বাকি ইতিহাস আমার কাছে শোন।
বাকি ইতিহাস মানে?
হ্যাঁ, আমার কাছে শোন। তোরে যে খুনি বানিয়েছি, এই পরিকল্পনাটা, এই প্ল্যানটা ওর আর আমারই ছিল। ওরে আমি ডিস্টার্ব করবো কেন? ওরে তো আমি ভালোবাসি, উনিও আমাকে ভালোবাসে। তোরে যদি আমি খুনি না বানাতাম তাহলে তো আমি তাকে পাইতাম না, সেই জন্যই তোকে আমি খুনি বানিয়েছি। তোর বউ তোর মাথা গরম করে দিছে, তখন তুই আমার অফিসে আসছিস, তখনই আমার খুনের দায় তোর উপরে পড়েছে। আরে খুনটা তুই করস নাই, খুনটা তো আমি করেছিলাম। আরে এখন খুনি তুই।
বাহ, তাহলে এই ছিল তোমাদের পরিকল্পনা। এত বড় একটা পরিকল্পনা করে আমাকে জেলে পাঠাইছো। ঠিক আছে, আমি যেহেতু খুন না করে জেল খাটতেছি, এবার আমি খুন করে জেল খাটবো, খুন করে খুনের আসামি হব। তোমাদের দুইজনকে আমি এখানে খুন করে ফেলবো।
তুই আমাদের খুন করবি কিভাবে? তুই তো নিজেই আসছিস জেল থেকে পালায়া। দেখ আমি পুলিশকে কল করবো, তারপর তোর কি অবস্থা হয় তুই খালি দেখ।
ম্যাডাম, আর পুলিশকে ফোন দিতে হবে না, আমরা চলে আসছি।
ওরে বাবা, পুলিশ!
যাও।
আপনারা চলে আসছেন, খুব ভালো করছেন। এই যে দেখেন জেল থেকে পালায় আসছে, আমাদেরকে খুন করতে যাচ্ছে, ওকে নিয়ে যান, নিয়ে যান।
হ্যাঁ, ধরে নিয়ে যাবো ওনাকে না, আপনাদেরকে।
মানে কি আপনার মাথা ঠিক আছে? আসামি ওর আমাদেরকে নিয়ে যাওয়ার কথা বলতেছেন।
এখনো মানে বুঝতেছো না কতটা নির্বোধ তোমরা। ওনারা তোমাদেরকে কেন নিয়ে যেতে চাচ্ছে সেটা আমি বলতেছি। আগামীকাল রাত 12টায় আমার ফাঁসি, আর তোমরা খুব ভালো করেই জানো একজন ফাঁসির আসামির শেষ ইচ্ছাটা পূরণ করা হয়। আমাকে তারা জিজ্ঞেস করছিল আমার শেষ ইচ্ছাটা কি। আমি বলছিলাম যে আমি আমার ওয়াইফের সাথে একটু দেখা করতে চাই, আমি শেষবারের মতো তোমাকে দেখতে চাই। আমি আমার বাড়িতে শুধুমাত্র তোমাকে দেখার জন্য আসছিলাম, কিন্তু এখানে এসে আমি কি দেখলাম? আমি তো নিজেই শকড হয়ে গেলাম। যেই মানুষটার জন্য আমার জেল খাটতে হচ্ছে সেই মানুষটার সাথে প্ল্যান করে তুমি আমাকে জেলে পাঠাইছো। মানতে হবে, অনেক সুন্দর পরিকল্পনা ছিল তোমার, কিন্তু ওই যে কথায় আছে না, উপরে একজন আছে, উনি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই জন্য সবকিছু আজকে সবার চোখের সামনে পানির মতো ক্লিয়ার হয়ে গেছে সবকিছু। এখানে যখন আমি আসছি তখন ওনারা আড়ালেই ছিল, সবকিছু শুনছে, এখানে কি হয়েছে না হয়েছে সবকিছু তারা শুনছে, নিজের কানে শুনছে। যখন সবকিছু চোখের সামনে প্রমাণ পাইছে তখন আর আমাকে কিভাবে নিয়ে যায়? কারণ আসল খুনি তো তোমরা, খুন করছো তোমরা, আর সেটার সাজা ভোগ করতেছি আমি। এখন এখন কোথায় যাবা? সবকিছু তো সবার সামনে চলে আসছে। যাও এখন 14 শিখের ভিতরে, তারপরে আমার ফাঁসিটা তোমরা দুইজন মিলে চলো। স্যার, আমি ঠিক বলছি না?
আপনি ঠিকই বলেছেন, ওনাদেরকে আমি নিয়ে যাচ্ছি, আপনি আমাদের সাথে আসুন। এই ওনাদেরকে নিয়ে আসো, চলেন আপনিও আসেন।
স্যার, আমার চাকরিটা থাকবো তো স্যার?
চিন্তা করো না, তোমার চাকরি থাকবে, কারণ তুমি তোমার জায়গায় সৎ ছিলে। তুমি আমার জন্য দোয়া করো, আমি যেন আমার ন্যায় বিচারটা পাই।